আমি তুলতে পারবো না।
এইসবগুলো সব গোছানো হচ্ছে বন্ধুরা, সব সব মেলে দেওয়া হয়েছিল। এই যে ছাদে ওই শালাবাবু নিয়ে যাচ্ছে, নিয়ে যা। তোমার দিদি ভাই শুয়ে রয়েছে। এই
উঠেছে।
এগুলো গোছাতে হবে তো,
যাই হোক, তুললে একটু মাথায়
মাথায় তুলে দিতে হবে। তো মাথায় না তুলে দিলে হবে না।
না।
এগুলো এগুলো ও ধরো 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 ধরো।
তো তুমি না তুললে ধরলে আমি ধরবো কি করে?
না
তোরা এক পাশ চলো চলো দাও চলো।
মাথায় তুলে দিয়েছি শালাবাবু নিয়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে যাবি, নিচু হ নিচু হ নিচু হ
নিচে হবে না, হারিয়ে গেছো।
নিচু হ। হ্যাঁ যা, চলে যা, আস্তে আস্তে যা। বুঝতেই পারছো।